এই মুহূর্তে আমি আছি পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া, অর্থাৎ হুগলি জেলার অন্তর্গত জিরাটের জননী নার্সারিতে। আর আমার সাথে আছে অমিয়দা। অমিয়দা, এটা কি গাছ?
এটা চেরি ফল।
বাহ! আর গাছটা এটা একদম অথেন্টিক চেরি, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এর কি দাম রেখেছেন?
এ আশি টাকা।
আশি টাকা। এ তো ফুলও এসেছে।
হ্যাঁ, ফুল এসেছে, ফল আছে সব।
হ্যাঁ,
হুম।
আর এই গাছটার হাইট কীরকম কি হয় মোটামুটি?
হাইট হয়, হাইট মোটামুটি পাঁচ সাত ফুট হয়ে যায়।
পাঁচ সাত ফিট হয়।
হ্যাঁ, সাত ফুট হয়।
আর ফলন ফলন মোটামুটি
ফলন অসাধারণ ফলন, ছ মাসও হয় না এখন।
ছ মাসও হয়নি। আর মোটামুটি এই গাছটার আপনার কোন সময় কি পার্টিকুলার ফল হয়, মানে শীতের সময়টা নাকি যে কোনো সময়?
না না, এই গরমের সময়, গরমের সময় লেবু যেরকম ফুল ফল আসে না, লেবুর মতনই কতকটা।
হ্যাঁ হ্যাঁ। আর আপনি কি টেস্ট করেছেন এটা?
হুম, না এখনও টেস্ট করেনি, কাঁচা অবস্থায় টক।
মিষ্টি? আচ্ছা, এটা প্রথমবার।
হ্যাঁ, প্রথমবার, কিন্তু পাকলে মিষ্টি, আশা করছি মিষ্টি হবে।
হ্যাঁ, আর পাকলে পরে আশা করা যাচ্ছে মিষ্টি হবে।
হ্যাঁ, মিষ্টি হবে, সেরকমভাবে আশি টাকা।
আর এর দাম হচ্ছে আশি টাকা। ঠিক আছে, আমার জন্য এই গাছটা রাখুন, যেটা বেস্ট একটা আমি নেব।